নবীজি আপনি আমার ঘটনা শুনেন। বিলে হ্যাঁ বলো। এমনি উটটা ডাক দেয়া কয়, আল্লাহ নবী গো, ওই মালিক আর আমি একসাথে চলাফেরা করি। আমার মালিক আমাকে ওই যে পাহাড়ের উপরে নিয়ে যায়, আমি কোনোদিন তারে বাধা দেই না। আমারে পাহাড়ের উপরে উঠাইয়া বিশাল বড় বড় বোঝা আবার পিঠে উঠে দেয়, আমি কোনোদিন ফালাইয়া দেই না। এরপরে ওই পাহাড়ের উপর থেকে আমি নামি, ঘন্টার পর ঘন্টা নিচের দিকে নামি, আমি রাগ করি না, গুসা করি না। আমি যখন বাসায় আসি আমাকে আমার রুমে দিয়া দেয়, উনি ওনার রুমে চলে যায়। মাগরিবের নামাজ পড়া মাঝে মধ্যে উনি খাওয়া দাওয়া কইরা ঘুমায়া যায়। মনে মনে চিন্তা করে এশারের নামাজটা উনি পরে পরে নেবে, কিন্তু এশারের নামাজটা সময় মতো উনি আদায় করতে পারে না। দেখেছি এক হাদিসের মধ্যে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের কাছে একজন সাহাবী এসে ডাক দেয়া কয়, ওগো নবীজি, ওগো রহমাতুল্লিল আলামিন শুনেন। আল্লাহ রসুল বলেন বলো। এমনি ডাক দেয়া কয়, আমার যে একটা উট আছে, আমার উটটা রাতের বেলা আমারে ঘুমাইতে দেয় না। আমার উট রাতের বেলা চেন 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 আওয়াজ করে, আওয়াজ করলে আমি আর ঘুমাইতে পারি না। অথচ আমি তাকে সকাল সন্ধ্যা খাবার ঠিক মতো দেই, আমি কোনো গাফলতি করি না, আমি তার গোসল করাই, আমার উটেরে আমি গোসল করাই, আমার উটেরে আমি পানি খাওয়াই, খাবার দেই, কিন্তু উট আমার সাথে বেইনসাফি করে। আল্লাহ রসুল বলেন, তুমি হইছো বাদী আর উট হইল আসামি। কাজে আসামির কথা না শুই না, শুধু বাদীর কথা শুই না, আমি বিচার করতে পারি না। সুবহানাল্লাহ। আসতে কোন শুধু আসামির কথা শুই না, শুধু বাদীর কথা শুই না, আসামির কথা না শুই না, আমি বিচার করতে পারি না। আমরা দেশে তো একতরফা বিচার হয়, উমা কথা কয় না যে মাঝে মধ্যে একতরফা বিচার হয়। হ্যাঁ, তো একতরফা বিচার করা যাবে না, বিচার উভয় পক্ষের কথা শুনতে হবে। তো এখন বাদী তো সাহাবি, আসামিকে কষ্ট হইতেছে আপনারা, সেটা দেই হইবে। হ্যাঁ, আসামিকে উট, বাদী হইল সাহাবি, আসামি হইল উট। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার ইমানের পাওয়ার কত, উনি ডাক দেয়া কয়, তোমার উটেরে বলো আমার কাছে আসতে। বলেন, তোমার উটেরে বলো আমার কাছে আসতে। আচ্ছা, চেয়ারম্যান সাহেব যদি কয়, চেয়ারম্যান সাহেব বাদ দিলাম, আমি যদি কই যে আপনার গরু রে কন, বাছুর রে কন আমার কাছে আসতে, আসবো নি? কারণ আমার তো ওই ধরনের ইমান না, এটা নবীজির ইমান। সুবহানাল্লাহ বলবেন। তোমার উটেরে বলো আমার কাছে আসতে, যাও। তো সাহাবী গেছে, গিয়া ডাক দেয়া কয়, এ উট, আজকা তোরে বিচার হইব। নবীজির কাছে বিচার দিছে, নবীজি ডাকছে, যা। সুবহানাল্লাহ বলেন।
উট শুনতে দেরি হয়েছে, রশি ছিঁড়ে, মালিক রশি খোলার আগেই রশি ছিঁড়ে ফেলে উটটা দৌড় মারছে নবীর দিকে। নবীর দিকে দৌড় দিয়া নবীর কাছাকাছি গিয়া উটটা উটের বাসায় ডাক দেয়া কয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এমনি নবীজির কাছাকাছি আসলেন, আত্তাহিয়াতুর শুরুতে নবীর সামনে বসে গেলেন। নবীর সামনে বসে ডাক দেয়া কয়, ওগো নবীজি, আপনি আমাকে ডাকাইছেন? বলে হ্যাঁ ডাকাইলাম। তোর মালিক রে ঘুমাইতে ঘুমের মধ্যে ডিস্টার্ব দেস কেন? হ্যাঁ উঠ, ঘুমের মধ্যে ডিস্টার্ব দেস কেন? উঠটা ডাক দিয়ে কই, ও আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, মালিক একটু উল্টা পাল্টা বলেছে, আপনি মালিকরে জিজ্ঞাসা করেন সব দিন কি ডিস্টার্ব দেয় নাকি? জিজ্ঞাসা করেন তো দেখে। না না, আমি প্রতি রাতে ডিস্টার্ব দেই না, মাঝে মধ্যে ডিস্টার্ব দেই। সুবহানাল্লাহ বলবেন না কিছু? প্রতি রাতে ডিস্টার্ব দেয় না, কিন্তু মাঝে মধ্যে আমি ডিস্টার্ব দেই। আল্লাহ রসুল তখন সাহাবীরে ডাক দেয়া কয়, এই মিয়া, তোমার কি প্রতি রাতে ডিস্টার্ব দেয় নাকি? কয়, না না, প্রতি রাতে না, মাঝে মধ্যে। বলে হ্যাঁ মাঝে মধ্যে। তাহলে তো উটের কথা না শুনলে সমস্যা হয়ে যেত। এখন উট ডাক দেয়া কয় মাঝে মধ্যে ডিস্টার্ব দেয়। এমনি তখন আল্লাহ রসুল বলেন, মাঝে মধ্যে ডিস্টার্ব দেস কেন? তোকে সকালে নাস্তা দেয় না? হ্যাঁ নাস্তা দেয়। দুপুরে লাঞ্চ দেয় না? হ্যাঁ লাঞ্চ দেয়। হ্যাঁ উট, রাতে কি তোকে খাবার দেয় না? হ্যাঁ খাবার দেয়। তোরে কি গোসল করা না? হ্যাঁ গোসল করায়। তাইলে এত বড় নিমুখ খারামি তুই কেমনে করস? তোর না মালিক, মালিকের সঙ্গে নিমুখ খারামি করলে আল্লাহ তোর প্রতি আযাব দিব, গজব দিব। উটটা ডাক দেয়া কয়, নবীজি আপনি আমার ঘটনা শুনেন। বিলে হ্যাঁ বলো। এমনি উটটা ডাক দেয়া কয়, আল্লাহ নবী গো, ওই মালিক আর আমি একসাথে চলাফেরা করি। আমার মালিক আমাকে ওই যে পাহাড়ের উপরে নিয়ে যায়, আমি কোনোদিন তারে বাধা দেই না। আমারে পাহাড়ের উপরে উঠাইয়া বিশাল বড় বড় বোঝা আমার পিঠে উঠে দেয়, আমি কোনোদিন ফালাইয়া দেই না। এরপরে ওই পাহাড়ের উপর থেকে আমি নামি, ঘন্টার পর ঘন্টা নিচের দিকে নামি, আমি রাগ করি না, গুসা করি না। আমি যখন বাসায় আসি আমাকে আমার রুমে দিয়া দেয়, উনি ওনার রুমে চলে যায়। মাগরিবের নামাজ পড়া মাঝে মধ্যে উনি খাওয়া দাওয়া কইরা ঘুমায়া যায়। মনে মনে চিন্তা করে এশারের নামাজটা উনি পরে পরে নেবে, কিন্তু এশারের নামাজটা সময় মতো উনি আদায় করতে পারে না।
কে কয়? আহ, আমরা মানুষ হয়ে তো কোনোদিন এমন বলি না। স্ত্রী ঘুমায়া থাকে আমরা ডাক দেয় না। বাচ্চা ফজরের সময় ঘুমায়া থাকি, বাচ্চারে কোনোদিন ঘুম থেকে উঠাই না। আমাদের ইমান তো এত দুর্বল, নিজেই তো নামাজ ঠিক মতো পড়ি না, বাচ্চাদের অবস্থা তো আরো সিরিয়াস। কিন্তু ও ডাক দিয়ে কইলেন, পয়গম্বর, ওগো রহমাতুল লিল আলামিন, শুনে রাখেন, আমার মালিক মাঝে মধ্যে মাগরিবের নামাজের পরে ভাত খায়, ভাত খায় আমার মালিকটা ঘুমায়া যায়। চিন্তা করে একটু পরে এশারের নামাজ পড়বে। শরীর দুর্বল হওয়ার কারণে উনি এশারের নামাজটা সময় মতো পড়তে পারে না। আমি না তার সাথী, আমি না তার ঘরের উট, আমি না তার খানা খাই, আমি না তার বাতের মার খাই। তো আমি যখন দেখি সে এশারের নামাজ না পড়া জাহান্নামের দিকে রওনা দেয়, তখন আমি সইতে পারি না, বরদাস্ত করতে পারি না। আমি চ্যান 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 করে আওয়াজ করি, যাতে করে আমার মালিকের ঘুমটা ভেঙ্গে যায়, এশারের নামাজটা আদায় করে। এই হলো নবীর ঈমান।